নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। যাই হোক, প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে, অবশ্যই কিন্তু থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে কিন্তু আমাকে ভিডিও জাজ করবে না। পুরো ভিডিওটা দেখার পরে তারপর বিবেচনা করে কমেন্ট করবে, তার আগে অবধি করো না। এটা আমার কাছে আমার সবসময়ের জন্য রিকোয়েস্ট থাকে, ঠিক আছে? তো যাই হোক, বলে দিলাম প্রত্যেকবারের মতো যে এটা কখনো করবে না। বিশেষ করে আমার ভিডিও যদি যারা পছন্দ করো তারা এটা একদম করো না। তো যেটা নিয়ে আজকে কথা বলতে এসেছি, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ইয়েস, আল্পনার যে হাজব্যান্ড, অবশ্যই তিনি এখন যেটা করছেন সেটা হচ্ছেন ধরে ধরে কিছু মানে মেয়েদের কন্টেন্ট আর কি, সেগুলো কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে আর স্ট্রাইক দিয়ে দিচ্ছে। সব থেকে বড় কথা স্ট্রাইক দিচ্ছে। কপিরাইট দিলে চলো কতটা অসুবিধা মানুষের হয় না, কিন্তু স্ট্রাইক দিচ্ছে। একদম ঠিক শুনেছ। মানে সত্যি কথা বলতে কি, আমি আগের ভিডিওতে বলেছিলাম, জানি না উনি দেখেছেন কি না, মানে আল্পনার হাজব্যান্ডের কথা বলছি, যে সবসময় জানো তো যারা খারাপ তারা খারাপ কাজ করবেই। সবসময় খারাপের পেছনে যদি ভালো মানুষরা দৌড়াতে থাকে, কিন্তু দৌড়ানো ঠিকও না, আর সত্যি কথা সময় নষ্ট না করাই ভালো। এটা আমার সাধারণ বুদ্ধিতে আমি একজন মানুষ হিসেবে সেটা আমি মনে করি। কেননা খারাপের পেছনে খারাপ মানুষরা চায় যে আমার পেছনে সময় দাও, তাই খারাপ মানুষের পেছনে দৌড়িয়ে নিজেদের সময় নষ্ট করা বৃথা। তাই জন্যে আমি তার হাজব্যান্ডকে একবার রিকোয়েস্ট করেছিলাম, ভিডিওটা বেশি বড় করবো না, একটু সঙ্গে থাকো। আমি তার হাজব্যান্ডকে একটা রিকোয়েস্ট ভিডিও করেছিলাম, যেখান থেকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে থাম্বনেল দেখে বা তোমার কি বলে ওর নাম, ক্যাপশান দেখে প্লিজ ভিডিওটাকে জাজ করে সঙ্গে সঙ্গে একটা ডিসিশান নিও না। সব থেকে বড় কথা যেটা আমি বলতে এসেছি, ডিসিশান তুমি নাও, তোমার হয়তো সেটা তুমি ওনার, তোমার রাইট আছে। কেননা তোমার লাইভে তুমি বলেছো যে আমার ভিডিও অনেকে কপি পেস্ট করে তুলে দিচ্ছে। তবে আমি এটা বলবো, সঙ্গে এটাও বলে রাখি, যারা টোটাল তার ভিডিওটাকে তুলে নিয়ে ঘপাত করে নিজের চ্যানেলে দিয়ে দিচ্ছ, সেটা একদম ইনলিগাল কাজ। কারণ যে কোনো মানুষের ছবি বা যে কোনো মানুষের ভিডিও তুমি তোমার চ্যানেলে দিতে পারো না, এটা কোনো গাইডলাইন্সের মধ্যে নেই, রুলস অ্যান্ড রেস্ট্রিকশনের বাইরে। এটা হচ্ছে প্রথম কথা। যারা যদি এটা করে থাকে তাহলে বলবো তোমরা অন্যায় করেছো, যারা করছো। আর সেকেন্ড হচ্ছে, তোমাকে আমি একটা কথা বলি, আমি তোমাকে ভাই বলে সম্বোধন করেছি, আমি তোমাকে একটা কথা বলি, আমি আল্পনার হাজব্যান্ডকে কথা বলছি, প্লিজ যাদের কাছে এনাদের মানে কন্ট্যাক্ট আছে বা কিছু আছে, দয়া করে কিন্তু তোমরা এই ভিডিওটা একটু শেয়ার করে দিও আল্পনার বরের কাছে। এটা আমি রিকোয়েস্ট করলাম। কারণ হচ্ছে আমি সবসময় বলেছি যে সবসময় প্রোটেস্ট করেছি অন্যায়ের বিরুদ্ধে। আমার ভিডিওগুলো সব তোমরা দেখলে বুঝতে পারবে, আমার প্রোটেস্ট ভিডিও করেছি, অন্যায়ের বিরুদ্ধে ভিডিও করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে, মুদ্রা কথা ভুলে যাব, যে আমি আরেকদিনের ভিডিওতে বলেছিলাম যে দেখো ভাই, তোমরা হচ্ছে আমরা সবাই সনাতন ধর্মের ধর্ম অবলম্বের মানুষ, আমাদের কিছু কিছু রুলস অ্যান্ড রাইটস আছে, ভালো কথা। কিন্তু তার সাথে জানো তো, যারা একটি একটু অন্যরকম ব্যক্তিত্বের মানুষ হয়, বড় মহাপুরুষ হয় বা একটু তোমরা যেরকম বৈষ্ণব ধর্মের সাথে তোমরা যুক্ত, এসব মানুষকে না আমরা একটা আলাদা নজরে দেখি। তাদের কাছ থেকে সবসময় ভালো, মানে ভালো মানুষের কাছ থেকে ভালোটাই সবসময় এক্সপেকটেশন আমাদের থাকে, এক্সপেক্ট করি যে এই লোকটা মিথ্যে কথা বলতে পারে না, এই লোকটা ভুল কথা বলতে পারে না, এই লোকটা যাই করুক এই লোকটার মুখ থেকে একটা খারাপ ভাষা বেরোতে পারে না। এগুলো আমাদের একটা একটা বড় একটা এক্সপেকটেশন থাকে। একটা নর্মাল মানুষ, হ্যাঁ ও বাবা ও তো জানি আমরা কেমন, ও ওর ওর মুখে এগুলো মানায় ভাই, ছাড় ও এরকমই, এটা হচ্ছে একটা সাধারণ মানুষের কথা। কিন্তু যেহেতু তোমরা একটা ভালো জায়গায় আছো, ভালো জায়গা দেখো সবসময় ভালো বাসস্থান, ভালো পরিবেশ, এগুলো ম্যাটার করে না। একটা ভালো মানুষ বলতে তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আমি মনে করি যে সেগুলো ভীষণ মূল্য দেয় আর কি। তো সেই জায়গা থেকে যখন আমরা একটা মহাপুরুষ বা ভালো একটা জায়গার মানুষকে দেখি, তার মুখ থেকে এগুলো বললাম যে আশা করি না, অনেকক্ষণ ধরে ফোনটা ধরে আছে বলে হাতটা কাঁপছে, যাই হোক আজকাল স্ট্যান্ডে লাগাইনি, বেশিক্ষণ বড় ভিডিও করবো না বলে, এনিওয়েজ সরি। তো আমি তোমাকে সেদিনও রিকোয়েস্ট করেছিলাম, আজকেও করেছিলাম যে তুমি এটা করো না, কারণ তোমার কাছ থেকে সবাই একটু ভালো আশা করে, আর যেহেতু তুমি সদ্য একটা তোমার কাছের মানুষকে হারিয়েছো, তাই এইসব মানুষের পেছনে এরকম করো না। আর তোমার সাজে না এই থ্রেটনিং বলো, মানুষকে দুটো বাজে কথা বলো, মানুষের ক্ষতি করা, সব থেকে বড় কথা ক্ষতি করা। জানো তো আমি সবসময় বলেছি আমার ভিডিওতে, আজকেও বলছি যে মানুষের মাথার ছাদ, পেটের ভাত আর সন্তান কখনো কারোর কাছ থেকে কাটতে নেই। এই তিনটে হচ্ছে বড় পাপ। আমি হয়তো সনাতন ধর্মের একজন মানুষ, আমি যেটুকু জানি আমার শিক্ষা সেইটুকুতেই বললাম। তো আমি তোমাকে এটা রিকোয়েস্ট করেছিলাম যে প্লিজ ভাই, যে এটা কিন্তু তুমি করো না, স্ট্রাইক কাউকে দিও না। কিন্তু আমি একটা মেয়ের ভিডিও দেখলাম যে খুব কাঁদতে কাঁদতে সে বারবার বারবার বলার চেষ্টা করছে। আমি তার পুরো ভিডিও তার তাকে কোনোদিন দেখিনি, কিন্তু সামনে চলে এলো যে সে তাকে তুমি স্ট্রাইক দিয়েছো। আমি বলি কি, এটা তোমাকে মানায় না। আমি আজকে বলতে বাধ্য বাধ্য হলাম, তুমি আমাকে খারাপ বলো আর ভালো বলো। সে বারবার আমা মানে আমি দেখলাম সে ভিডিওতে বলার চেষ্টা করছে যে আমার ভিডিওর মধ্যে কি আছে সেটা সে দেখলো না, আমি ভিডিও ক্যাপশান দেখে আমার থাম্বনেল দেখে আমাকে স্ট্রাইক দিয়ে দিল। It's not good. সত্যি কথা বলতে কি এটা একদম ভালো না আমি মনে করি। কারোর পেটের ভাত, আরে তুমি এটুকু ভাবো, দেখো তোমাকে নিয়ে আমি আগেও এই কথাটা বলেছি কিন্তু অনেক ভিডিওতে, তোমাকেও সেটা স্মরণ করিয়ে দিই। তুমি ভাবো তোমার নেগেটিভ পার্সন, হ্যাঁ ধরো আমার যারা নেগেটিভ পার্সন, তুমি কাউকে বললে যে এই পাঞ্চ লাইফস্টাইলের পাঞ্চ ম্যাডাম না খুব বাজে, তারা জিজ্ঞেস করলো কই চ্যানেলের নামটা একটু বলতো, তুমি চ্যানেলের নামটা বলে দিলে, বললে তারপর যখন তারা আমার চ্যানেলটাকে ভিজিট করবে, সে কিন্তু এসে আগে আমার ভিডিওগুলো দেখবে, তারপর ভাববে যে ও লোকটা যেটা বলেছিল এ লোকটা সেটা তো নয়, এ তো অন্যরকম মানুষ, ছি তাহলে ওই ভুল আমি ঠিক। তো তখন মানুষ কিন্তু ওই নেগেটিভ পার্সনটাই কিন্তু তোমার সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং তোমাকে ভালোবাসা শুরু করবে।
তো মানুষ জাজ করে, দুটো মানুষের ডিফারেন্স সামনে না আসলে কোনো মানুষ জাজ করতে পারে না। তো ছেড়ে দাও প্লিজ, যারা করছে তাদের করতে দাও। কতক্ষণ করবে বলো তো? তুমি তো কৃষ্ণ কৃষ্ণকে খুব মানো, আমি তোমাকে বলছি, সেই দেখে নিক না। সেদিনও বলেছিলাম কেন তুমি এগুলো কেন কুড়াচ্ছ? এই যে মানুষ তোমাকে, সেই মেয়েটা তোমাকে ভিডিওর মধ্যে থেকে বলল যে বউ বিক্রি করে খাও, শাশুড়িকে বিক্রি করে খাও, তোমার কি অকাত আছে, তোমার কি দাম আছে, সারা জীবন এবার তোমার পেছনে ও লেগে গেল আঠালের মতো। সে তার ভিডিওতে বলেছে, কিন্তু বিশ্বাস করো সে লেগে থাকুক না, তোমার ব্যবহার তোমার সেটাই পরিচয় করিয়ে দেবে, কিন্তু তুমি যেটা করছো এটা কিন্তু আর করো না। আমি তোমাকে বলছি, তুমি যদি বলো যে আমাকে দেবে, সে দিতে পারো তুমি, কিন্তু ওই যে বললাম, হ্যাঁ, মানুষের কোনো ধর্মের সাথে বা যে কোনো কি বলে দীক্ষা নিলেই কিন্তু সে প্রপার একটা মানুষ হয়ে ওঠে না। মানুষের শিক্ষাটা ভেতর থেকে, মন্দিরে মসজিদে যেতে লাগে না যদি আমরা ঘরে বসে ভালো কাজ করি, হ্যাঁ না? সংসারের সাথে সাথে ঈশ্বরকে ডাকি, শুধু সংসার ঈশ্বরকে ডাকলে ঈশ্বর কখনো আসে না, মনে পড়ে তো সেই আমাদের কি বলে নারদমুনি আর শ্রীকৃষ্ণের কথাটা, যে সংসার ধর্ম বড় ধর্ম, সেটা করতে করতে যতটুকু পারবে মানুষ যদি তাকে ডাকে তাতেই তিনি ভীষণ খুশি হন। সংসার ধর্ম মানুষকে অবহেলা করে, মানুষকে ছোট বড় জ্ঞান করে, মানুষকে ভাত কাপড় কেড়ে নিয়ে তারপর তুমি ঈশ্বর ঈশ্বর করবে, সেই ঈশ্বর তোমাকে কোনো দিন সাড়া দেবে না। তাই প্লিজ আমি তোমাকে দিদির মতো করে রিকোয়েস্ট করছি, যেটা করছো সেটা বন্ধ করো ইমিডিয়েট। কারণ হচ্ছে তোমার ভালোর জন্য বললাম, তুমি যদি মনে করো যে করবে, করলে কিন্তু জানাই যায় কে তোমাকে স্ট্রাইক দিয়েছে, কে তোমাকে কপিরাইট দিয়েছে, সবই কারণ জানা যায়। তাই কারোর অভিশাপ কুড়িও না, যাই কুড়াও না কেন অভিশাপটা কুড়িও না। বিশেষ করে তোমার কাছ থেকে মানুষের এক্সপেকটেশনটা আলাদাই থাকবে। ওই যে বললাম, যেহেতু তোমাকে তোমার তোমাদেরকে আমরা একটা অন্য নজরে দেখি। আমার বাড়িতে অনেক বৈষ্ণব আসে, তাদেরকে আলাদা করে বসতে দেওয়া, তারা আমার ঘরে কিছু খান না ঠিকই, কিন্তু ফল ফুরুলি থাকলে তাদের তাদের ওই যে নাম কীর্তন আমি শুনিয়ে তারপর তাদের ঘর থেকে সমস্ত যেটুকু করার করে তারপর বিদায় করি, একটা আলাদা নজরে দেখি। তাই তোমাদের কাছ থেকে এগুলো আশা করা কেউ আশা করে না। তাই তোমার কাছে রিকোয়েস্ট, তুমি এখন মানুষের কে এইভাবে কথা না বলে, মানুষের অভিশাপ না কুড়িয়ে তুমি তোমার কর্ম করো, তুমি তোমার কর্ম করো। কৃষ্ণ তো নিজেই বলেছেন কর্ম করো, কর্মের মধ্যে থেকে তুমি ফল পেয়ে যাবে, তাই না? তোমার কাছে ওই যে রিকোয়েস্ট করেছিলাম, শাশুড়ি মাকে দেখো, নিজের মায়ের মতো করে ভাবো। তিনি যে ইনসিকিউরিটিতে এই মুহূর্তে ভুগছেন যে আমার কি হবে, আমার আমি রান্না করতে পারি না, আমি খেতে পারি না, এই করতে পারি না, আমার কি হবে, প্লিজ তাকে নিরাশ করো না, তাই না? এটাই আমার বলা ছিল, দয়া করে এগুলো করো না। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।